নমস্কার, এবং অমিতাভর আরও একটি পর্ব নিয়ে চলে এলাম আমি অমিতাভ আপনাদের সঙ্গে। আজকের এবং অমিতাভর পর্ব একটু অন্যরকম হতে চলেছে। তার কারণ আজকে আপনাদেরকে এমন কিছু ইতিহাসের ঘটনা জানাবো যে ঘটনাগুলো মানব সভ্যতাকে তার থেকে দূরে রাখার জন্য চেষ্টা করা হয়েছে এবং অবশ্যই সেগুলোকে সংরক্ষণ করা হয়েছে। তার মধ্যে প্রথমেই আসি যে আমরা জানি পৃথিবীতে অনেক বই লেখা হয়, বিখ্যাত সাহিত্য সাহিত্যিক, তাদের মাধ্যমে আমাদের অনেক কিছু জানার সুযোগ হয় এবং তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় প্রকাশনী সংস্থা বা পাবলিশার্স। কিন্তু এমন বই আছে যে বই কখনোই মানব সভ্যতাকে ব্যবহার করার জন্য অনুমোদন করে না কোনো পাবলিশার্স বা কোনো দেশের সরকার। বলা হয় একটি বই লেখা হয়েছিল যে বইটা নাকি শয়তান নিজে লিখেছিল। এমন একটা বই পৃথিবীতে লেখা হয়েছিল যে বইটি শয়তান লিখেছিল শেষ কয়েকটা পাতা। আমরা জানি মহাকাব্য বা বহু এমন সাহিত্য রয়েছে, এমন গ্রন্থ রয়েছে যার সঙ্গে ভগবানের যারা বিভিন্ন অবতার তাদের নাম জড়িয়ে আছে। কিন্তু পৃথিবীতে এমন একটা অভিশপ্ত বই আছে যে বইয়ের সঙ্গে শয়তানের নাম জড়িয়ে আছে। এই শয়তান কে? এই শয়তানের নাম লুসি পার্সে। বলা হয় এই বইটা যিনি লিখছিলেন সেই বইটা লেখার সময় তাকে বলা হয়েছিল যে এই বইটা তাকে একদিনে সমাপ্ত করতে হবে, একটা বই একদিনে লিখতে হবে এবং সে বইটা তখনই সে শেষ করতে পারবে যদি সেটা কোনো জীবন্ত জন্তুর শরীর থেকে জীবন্ত অবস্থায় তার চামড়া খুলে নেওয়া হয় বা ছিঁড়ে নেওয়া হয় এবং সেই চামড়ায় সেই বইটা লিখতে হবে। এই ভয়ঙ্কর ধরনের ঘটনা বা শর্ত কেবলমাত্র শয়তানই রাখতে পারে। এবং বলা হয় সেই বইটা নাকি লেখা হয়েছিল, যিনি লিখছিলেন তিনি অসুস্থ হয়ে পড়েন লিখতে লিখতে, এবং একদিনে যেহেতু বই লেখাটা সমাপ্ত করতে হবে তাই শেষের দশটা পাতা লুসি পার্সে শয়তান লিখেছিল এবং লেখা হয়েছিল সম্পূর্ণটা ওই জীবন্ত রীতিমতোভাবে ঘোরাফেরা করতে থাকা বা লাফাতে থাকা একটা জন্তুর গা থেকে ছিঁড়ে নেয়া শরীরের ছাল থেকে, তার স্কিন, তার সেই চামড়ার উপরে লেখা হয়েছিল বই। সেই বইটার ওজন চুয়াত্তর কিলো। অবাক হচ্ছেন? এই বইটাতে মোট সাতশো পাতা লেখা আছে, কিন্তু এই বইটাতে কি লেখা আছে সেটা জন মানবের কাছে কখনো যাতে না পৌঁছায়, এই অভিশপ্ত বইটি তাই জনগণের হাতে কখনোই এসে পৌঁছায়নি।
বইটিতে লেখা ছিল যে একজন জীবন্ত মানুষ, মানে লেখা রয়েছে এই ধরনের বিষয় যে মৃত্যুর পর আত্মা কিভাবে ফিরে আসে, কিভাবে বিভিন্ন ধরনের কর্ম তাদেরকে দিয়ে করানো হয় তার পদ্ধতি, কিংবা ধরুন একজন জীবন্ত মানুষ কি করে সেই মৃত আত্মার সঙ্গে সম্পর্ক রেখে বিভিন্ন ধরনের কর্ম সম্পাদন করে। তাই এই বইটাকে সংরক্ষণ করা হয়েছে। অবাক হবেন না, এই বইটি এখনও রয়েছে ন্যাশনাল লাইব্রেরি অফ সুইডেন, সেখানে বিশেষভাবে সংরক্ষণ করা আছে এই বইটি। এবং আপনাদের হয়তো জানতে ইচ্ছা করছে যে বইটার নাম তাহলে কি? বইটার নাম হচ্ছে কোডেক্স জিগাস। হ্যাঁ, বলা হয় এটি নাকি পৃথিবীতে একমাত্র সেই অভিশপ্ত বা শাপিত বই, যে বইটা শয়তান শেষের কয়েকটা পাতা নিজে লিখেছিল। কত ইতিহাসের থাকা ঘটনা যা আমাদের সামনে আসে না বা হয়তো কোনোভাবে আনা হয় না, তেমনই ঘটনা। যেমন ধরুন না, হলিউডের একজন বিখ্যাত পরিচালক তিনি মন্তব্য করেছিলেন যে ভারতবর্ষে যদি ঘুরে আসতে চাও বা কেউ যদি ভারতবর্ষে যাও তাহলে অন্তত দুটো জিনিস দেখো। এক হচ্ছে তাজমহল, তার অলঙ্করণ, তার স্থাপত্য, এবং অবশ্যই দ্বিতীয়টি ইউসুফ আলী খান অর্থাৎ দিলীপ কুমার। হ্যাঁ, ভদ্রলোক হলিউডের নামকরা পরিচালক, তার নাম হচ্ছে জিম ফিলিপ, তিনি এই মন্তব্য করেছিলেন। তাহলে বুঝতে পারছেন যে দিলীপ কুমার একজন এমন অভিনেতা যা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য বস্তুর মধ্যে তাকে রাখা হয়েছে, বিস্ময়ের মধ্যে। এবং দিলীপ কুমার যে কতটা জনপ্রিয়তা পেয়েছেন সারা বিশ্ব জুড়ে, তার একটা প্রমাণ আপনাদের একটা ঘটনার কথা বলি। দিলীপ কুমার পাকিস্তানে অত্যন্ত জনপ্রিয় এবং পাকিস্তান গভর্নমেন্ট, পাকিস্তান সরকার তাকে নিশানি ইমতিয়াজ বলে সর্বোচ্চ একটি সম্মানে ভূষিত করেছিল। কিন্তু দিলীপ কুমার যখন সেই সম্মান গ্রহণ করেন, সেই পুরস্কার গ্রহণ করেন এবং ভারতবর্ষে আসেন, তৎকালীন শিবসেনা প্রধান বাল ঠাকারে এবং তার অনুগামীরা রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন এই পুরস্কারকে ঘিরে এবং দিলীপ কুমারের সেই পুরস্কার গ্রহণ করাকে কেন্দ্র করে। এবং তখন তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি মাননীয় শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির সঙ্গে তখন দিলীপ কুমার যোগাযোগ করে জানান যে তাহলে কি তিনি এই পুরস্কার ফেরত দিয়ে দেবেন পাকিস্তানকে, গ্রহণ করবেন না? তখন অটলজি তাকে বলেছিলেন, যদি আপনি এই কাজ করেন তাহলে দুই দেশের মধ্যে রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্কের অবনতি হবে এবং এটা খুব খুশির ব্যাপার যে সেই দেশটা আপনাকে ভারতীয় হওয়া সত্ত্বেও এরকম একটা পুরস্কার বা সম্মাননা জ্ঞাপন করেছে, এটা তো আমাদের দেশের জন্য একটা সম্মানের। এবং সেদিন অটলজি বিরত করেছিলেন, থামিয়ে দিয়েছিলেন দিলীপ কুমারকে সেই পুরস্কার ফেরত দেয়া যাতে না হয় তার জন্য। হ্যাঁ, ইনি দিলীপ কুমার। যে দেশ যার সঙ্গে আমাদের সম্পর্ক রাজনৈতিক কূটনৈতিক সবসময় একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলে, সেই দেশের থেকে সেখানকার সরকার দিলীপ কুমারকে দিয়েছিলেন সর্বোচ্চ সম্মান। একমাত্র দিলীপ কুমার। তাই ভারতবর্ষের বুকে এমন একজন ব্যক্তিত্ব বা অভিনেতা, সেটা জিম ফিলিপ ভুল বলেননি, কারণ তিনিই তো বলেছিলেন যদি ভারতবর্ষ যাও তাহলে দেখার হলে দুটো জিনিস অবশ্যই দেখো, এক স্থাপত্যের অপূর্ব নমুনা তাজমহল, আর দ্বিতীয় ব্যক্তি দিলীপ কুমার। চলুন আজকের এরকম বেশ কিছু অজানা বিষয় নিয়ে যখন কথা বলছি তখন আরেকটা ঘটনা বলি। বিজ্ঞানীদের রীতিমতো একটা বিস্ময় তৈরি করেছে একটা বিষয়। চিলিতে ইউরোপিয়ান মানে ইউরোপিয়ান যে বিজ্ঞানীরা রয়েছেন, দক্ষিণ ইউরোপিয়ান বিজ্ঞানীদের গবেষণা কেন্দ্রে, সেখানে এসপ্রেসো এবং স্পেকট্রোগ্রাফ তাকে ব্যবহার করে দূরবীনের সাহায্যে খোঁজ মিলল পৃথিবী থেকে বহু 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 আলোকবর্ষ দূরে পৃথিবীর মতো আরও একটি গ্রহের। হ্যাঁ, সেই গ্রহটি সন্ধান পাওয়া গেল এবং সেই গ্রহটি ঘিরে রীতিমতো জল্পনা কল্পনা অস্থিরতা বাড়ছে, কারণ সেই পৃথিবীতে প্রাণ থাকার সম্ভাবনা আছে বলে কিছু বিজ্ঞানীরা মনে করছেন বা ভাবছেন যে ওখানে প্রাণ থাকলেও থাকতে পারে। গ্রহটির সবথেকে মজার ব্যাপার, পৃথিবীর মতো পৃথিবী যেমন তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, সেই গ্রহতে ছশো সাতচল্লিশ দিনে একটি বছর সম্পূর্ণ হয় এবং যে তারাকে কেন্দ্র করে সেই গ্রহটি ঘুরতে থাকে সেখানে তার একটা বছর সময়কে সম্পূর্ণ করতে ছশো সাতচল্লিশ দিন, সিক্স ফোর সেভেন এই সময় লাগে। সেই গ্রহটির নাম হচ্ছে H D two zero seven nine four D.
H D two zero seven nine four D. যে তারাকে কেন্দ্র করে এই গ্রহটি ঘুরে যাচ্ছে সেই তারাটির নাম H D two zero seven nine four এবং তাকে বৃত্ত তাকে কেন্দ্র করে বৃত্তের মতো তার কক্ষে ঘুরে চলেছে এই H D two zero seven nine four D বলে এই বিশেষ গ্রহ, যেখানে প্রাণের সম্ভাবনা থাকলেও থাকতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। জানি না আগামী দিনে আরও কত বিস্ময় নিয়ে আমাদের এই ব্রহ্মাণ্ড, মিল্কি ওয়ে, গ্যালাক্সি এবং তারও বাইরের যে বহির্বিশ্ব, সেই সুপার আর্থ, তার সম্পর্কে আরও কত অজানা তথ্য আমাদের সামনে তুলে ধরবেন বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিজ্ঞানীরা। আজকের মতো এবং অমিতাভ শেষ করব একটা ছোট্ট বিষয়ের বেশ কিছু প্রশ্ন আমাদের মনের মধ্যে তৈরি হয়। আমরা যে ইতিহাস পড়ি তাতে দেখানো হয়েছে একটা সময় যারা মুসলিম শাসকরা ছিলেন সেই সময়কাল, মোগল সাম্রাজ্যের সময়কাল, সেখানে নাকি হিন্দু মুসলিমের লড়াইয়ের একটা বিষয় ইতিহাসে আমরা বারবার দেখতে পাই। বিভিন্ন ঐতিহাসিক, বিভিন্ন গবেষক তারা এগুলো নিয়ে অনেক কথা বলেছেন, এই নিয়ে একটা দীর্ঘ চর্চা চলছে। আমি শুধু কয়েকটা ছোট্ট বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যেটা হয়তো আমাদের ইতিহাস বইতে পড়ানো হয় না, পড়ানো হলে আমাদের ধারণাগুলো বোধহয় বদলাতো বা বদলাতে সুবিধা হতো। টিপু সুলতানের কথা আমরা জানি, টিপু সুলতান, কিন্তু এটা কি জানেন? মানে টিপু সুলতান একজন মুসলিম সুলতান, তার যিনি সেনা অধ্যক্ষ ছিলেন তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল পূর্ণিয়া। হ্যাঁ, টিপু সুলতানের সেনাপতি, সেনা অধ্যক্ষ ছিলেন একজন ব্রাহ্মণ, তার নাম পূর্ণিয়া। মেহমুদ গজনি আরও একজন শাসক, মুসলিম শাসক, তার পাঁচ সেনাপতি হিন্দু ছিলেন। তার যত সেনাপতি ছিলেন তার মধ্যে পাঁচজন সেনাপতি হিন্দু ছিলেন, যেমন তিলক, সন্ধি, রায়, হরজান এবং হিন্দ। মাহমুদ গজনির পাঁচজন সেনাপতি হিন্দু ছিলেন। আমরা বারবার আমাদের দেখানো হয় হিন্দু মুসলিম লড়াই, কিন্তু দেখুন মজার ব্যাপার হচ্ছে আকবর, মোগল সম্রাট আকবরের সময়কালে কিন্তু রামচরিত মানস লিখেছিলেন তুলসীদাস।
এবং একজন উত্তর ভারতের যে সংস্কৃতি, সেখানে একজন ক্ষত্রিয়কে তিনি ঈশ্বর বা ভগবানের সঙ্গে রূপে প্রদর্শিত করতে চেয়েছিলেন বা তাকে সেই স্থান দিয়েছিলেন বলে উত্তর ভারতের ব্রাহ্মণরা তার উপরে রীতিমতো রেগেছিল এবং তিনি আশ্রয় নিয়েছিলেন একটা মসজিদে। একজন ইমাম তার জীবন রক্ষা করে। এবং সেই প্রসঙ্গে আকবর একবার তার যে নবরত্ন সভা ছিল, আপনারা জানেন, সেখানে বীরবল ছিলেন, সেখানে রাজা টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার রাজা টোডরমল। এবং আকবর এই নবরত্ন সভাতে তুলসীদাসকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তুলসীদাস না করে দেন এবং তার জন্য তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তুলসীদাস রচিত কবিতাবলী যেটি রয়েছে সেখানে একটি শ্লোক আছে যেখানে তিনি বলছেন যে মাংকে খাইব মাজিদ মা শুইব, মাংকে খাইব মাজিদ মা শুইব, অর্থাৎ আমি ভিক্ষে করে খাবো, মাংকে খাইব অর্থাৎ ভিক্ষে করে খাবো, এবং মাজিদ মা শুইব মানে মসজিদেই আমি ঘুমাবো। এটা আমার কথা নয়, তুলসীদাসের কবিতাবলী শ্লোক যদি পড়েন সেখানে এটা আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ একজন তুলসীদাসের মতো মানুষ তিনি মসজিদে শোয়াতেই বেশি পছন্দ করতেন এবং রাজাকে, আকবরকে, তাই সম্রাটকে বলেছিলেন যে আপনার নবরত্ন সভায় আমি অংশগ্রহণ করতে পারবো না। রানা প্রতাপ, রানা প্রতাপের দুই সেনাপতি, একজনের নাম রাম সিং, অন্যজনের নাম ইতিহাস কি জানায়? হাকিম খানসুর। তিনি ছিলেন রানা প্রতাপের সেনাপতি, ইসলাম ধর্মের মানুষ। শিবাজি মহারাজ, তাকে যখন ঔরঙ্গজেবের দরবারে নিয়ে আসা হয়, আমরা জানি ইতিহাসে কম বেশি সেই প্রসঙ্গ আসে, যদিও খুব কম, তখন ঔরঙ্গজেবের দরবারে শিবাজি মহারাজকে গ্রেপ্তার করা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু শিবাজি মহারাজকে ঔরঙ্গজেবের দরবারে নিয়ে এসেছিল কে, এটা ইতিহাস জানায়? মানে ইতিহাসে আছে, আমাদের যে ইতিহাস আমাদের পড়ানো হয় সেখানে কি জানানো হয়? যদি জানানো হতো তাহলে দেখা যেত যে শিবাজি মহারাজকে ঔরঙ্গজেবের দরবারে যিনি নিয়ে এসেছিলেন তার নাম জসবন্ত সিং। কোনো ইসলাম ধর্মের মানুষের প্রতারণায় শিকার হননি শিবাজি মহারাজ। জসবন্ত সিং নিয়ে এসেছিলেন শিবাজি মহারাজকে ঔরঙ্গজেবের দরবারে। ইতিহাস এরকম অনেক ঘটনা আমাদের সামনে তুলে ধরে না, হয়তো আসল সত্যটা আমাদের জানার অধিকার নেই, বা হয়তো ইতিহাস কখনো মিথ্যে বলে না।
তাই এরকম অনেক ঘটনা যেগুলি অল্প সময়ের মধ্যে হয়তো সবটাই বলা যায় না, তাই কিছুটা বললাম। পরবর্তী পর্বে আরও কিছু অজানা ঘটনা, অজানা কিছু মানুষ আর আমাদের মধ্যে তৈরি হওয়া ভুল বিভ্রান্তির পিছনে থাকা সত্যিকারের ইতিহাস, সেগুলোকে নিয়ে আরও একবার ফিরে আসব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি আমি অমিতাভ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন আর এবং অমিতাভ দেখতে থাকুন। ফিরছি পরবর্তী পর্বে, ততক্ষণের জন্য শুভরাত্রি।